আল্লাহ তাআলা সূরা সাদের মধ্যে বলছেন, সূরা সাদ এর মধ্যে বলছেন আল্লাহ তাআলা যে জাহান্নামীরা বলবে জাহান্নামে গিয়ে, হায় রে, আমরা তো তাদেরকে দেখছি না যাদেরকে আমরা দুনিয়াতে হাসি ঠাট্টা করতাম, যাদেরকে নিয়ে আমরা দুনিয়াতে মনে করতাম তারা অন্যায়কারী, তারা খারাপ পথে আছে, তারা খারাপ মানুষ, তারা তো এখন জাহান্নামে নাই, তারা কোথায় আছে? তারা জান্নাতে চলে গিয়েছে। আমাদের কিছু ভাইয়েরা আছে, কিছু মানুষ আছে যারা সমাজে যারা ভালো কাজ করে তাদেরকে বলে তোমরা তো ক্ষতির মধ্যে আছো। যারা ইসলামের দাওয়াত দেয়, যারা আল্লাহ এবং রসুলের কথা বলে, আল্লাহ এবং রসুলের পথে চলতে বলে, আল্লাহ এবং রসুল যেভাবে জীবন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে জীবন পরিচালনা করেছেন সেইভাবে পরিচালনা করতে বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, পরিবার জীবন, সমাজ জীবন যেইভাবে পরিচালনা করেছে, তাদেরকে যখন বলা হয় তোমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নিজের পরিবার, সমাজ, নিজের রাজনৈতিক, নিজের সমাজ, নিজের রাষ্ট্র পরিচালনা করেছে, ঠিক তেমনিভাবে তোমরাও নিজেদের জীবন পরিচালনা করো, তোমাদের সমাজ পরিচালনা করো, তোমাদের পরিবার পরিচালনা করো, রাষ্ট্র পরিচালনা করো। ওই সমস্ত মানুষদেরকে কিছু মানুষ আছে বলে যে তারা তো গুমরাহির মধ্যে আছে, হ্যাঁ তারা তো এসব তো খুব খারাপ মানুষ, এসব তো রাজনীতির কথা বলে, হ্যাঁ রাজনীতির কথা বলে। ওই সমস্ত মানুষদেরকে জাহান্নামে দেখা যাবে না। তারা চিৎকার করে বলবে, আয় হায়, আমরা যাদেরকে দুনিয়াতে জাহান্নামে বলে রাখতাম, যাদেরকে আমরা মনে করতাম তোমরা দুনিয়াতে খারাপ মানুষ ছিলা, তারা আজ জান্নাতে চলে গিয়েছে আর আমরা জাহান্নামে আছি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, সকলে পড়ি আমিন। জাহান্নামে জাহান্নামী মানুষদের শরীরের শরীরের প্রশস্তটা হবে এত বিশাল যে একটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি দ্রুতগামী বাহন দিয়ে যদি আপনি তিন দিন পর্যন্ত, যদি তিন রাত তিন দিন দৌড়াতে থাকে, এক কাঁধ থেকে অন্য কাঁধে কাঁধে যেতে তিন দিন এবং তিন রাতের সময় লাগবে, তাহলে বোঝেন জাহান্নামীদের অবস্থা, জাহান্নামীদের দেহের সাইজটা কেমন হবে। আহা আল্লাহ আল্লাহ, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দাও, জাহান্নাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করো, আমিন। আল্লাহ তাআলা ওই সমস্ত নারীদেরকে কুকুরের মতো বানিয়ে দিবেন যে নারীরা দুনিয়াতে হিংসা অহংকার করত, যারা মানুষদেরকে খোঁটা দিত, যারা গীবত করত, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমার মা বোনদেরকে গীবত এবং হিংসা অহংকার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আল্লাহর জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের বোনদেরকে যারা এই সমস্ত পাপে লিপ্ত আছেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে মাফ করে, আপনারা যেন এই সমস্ত পাপ থেকে বিরত থাকতে পারেন, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করে। সকলে প্রিয় আমিন। জাহান্নামে জাহান্নামীদের শরীরের চামড়াটা আল্লাহ তাআলা এত বিশাল করে দিবেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাহান্নামীদের চামড়ার সাইজটা হবে বিয়াল্লিশ হাত লম্বা। কত হাত? বিয়াল্লিশ হাত লম্বা জাহান্নামীদের চামড়ার সাইজটা হবে। ও আমার ভাই, ও আমার মা বোনেরা যারা আমার কথাগুলো শুনছেন, জাহান্নামীদের জাহান্নামীদের শরীরের চামড়ার সাইজটা হবে বিয়াল্লিশ হাত। কত হাত? বিয়াল্লিশ হাত লম্বা। যারা জাহান্নামে যাবে, জাহান্নামীদের চামড়ার অবস্থাটা হবে বিয়াল্লিশ হাত লম্বা। তাদেরকে আগুনে যখন ফেলা হবে, এটা জ্বলে যাবে, আবার সময়ের সাথে সাথে এটা কি হয়ে যাবে? পরিপূর্ণ হয়ে যাবে। আপনি জাহান্নামে যখন নিক্ষেপ করবে, তখন তাদের এই আগুনে জ্বলে যাবে, আবার হবে, আবার জ্বলবে, আবার হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। হতভাগা তো তারাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হতভাগা তো তারাই যারা জাহান্নামে যাবে, জাহান্নামে তারা চিৎকার করতে থাকবে ওই গাদার ন্যায়, যে গাদা তার পিঠের মধ্যে যখন কোনো ভারী বোঝা দেওয়া হয়, বোঝা দেওয়ার কারণে সে চিৎকার করতে থাকে, চিৎকার করতে থাকে। ঠিক তদ্রূপ জাহান্নামীরা জাহান্নামে চিৎকার করতে থাকবে, আর তারা সেখানে চিরকাল থাকবে, কোনো দিন বের হতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমাদেরকে জান্নাতি হিসেবে কবুল করে নিক, সকলে পড়ি আমিন। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, যখন তাদেরকে বলা হবে তোমরা জাহান্নামে যাও, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো, তখন জাহান্নামীরা দৌড়ে চলে যাবে নিজের সন্তানের কাছে, নিজের স্ত্রীর কাছে, নিজের মা বাবার কাছে, নিজের সব আপনজনদের কাছে যাবে। হায় হায়, আমি তো জাহান্নামে চলে যাচ্ছি, আমাকে তোমরা একটি নেকি দাও, আমাকে কিছু নেকি দাও, আমি যেন জান্নাতে যেতে পারি। সেদিন তার সম্পদগুলো, তার স্ত্রী সম্পদ, তার স্ত্রী সন্তান যা কিছু আছে সবাই অস্বীকার করবে, না তার কোনো মুক্তিপণ থাকবে, কোথাও গিয়ে সে মুক্তি পাবে না। তাকে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জাহান্নামে নিক্ষেপ করবে। কন্যা উজুবিল্লাহ।